আবারও তলিয়ে গেল নিউইয়র্ক সিটির বিভিন্ন এলাকা। ভারী বৃষ্টিপাতে বন্যার পানিতে ব্যাপক ভোগান্তিতে পড়ে নিউইয়র্কের মানুষ। বন্যার কারণে এখন পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বৃহস্পতিবারের বৃষ্টিতে এমন দুর্যোগের কবলে পড়েন সিটির মানুষ। এদিকে ঝড় বৃষ্টির কারণে নিউ ইয়র্কের জেএফকে, লাগুর্দিয়া এবং নিউইয়র্ক বিমানবন্দরে ফ্লাইট চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটে। সংশ্লিষ্টরা জানায়, বন্যার পানিতে শহরের বিভিন্ন সড়কে যান চলাচল ব্যাহত হয়। রাস্তায় থাকা কিছু গাড়ি ও অন্যান্য যানবাহন পানিতে ভেসে যেতে দেখা গেছে। পানির কারণে অনেকে ঘরে আটকা পড়েছেন, আবার কেউ কেউ কোমর সমান পানি ডিঙিয়ে জরুরি কাজে বাইরে বের হয়েছেন। সিটি মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, আকস্মিক এই বৃষ্টিপাতে শহরের বিভিন্ন এলাকায় বন্যা দেখা গেছে এবং ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে এদিন এক দশমিক পঁচাশি ইঞ্চি বৃষ্টি রেকর্ড করা হয়, যা একদিনে অক্টোবর মাসের সর্বোচ্চ বৃষ্টিপাতের নতুন রেকর্ড। আবহাওয়া কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ব্রঙ্কস, ব্রুকলিন ও কুইন্স এলাকার কিছু অংশে উপকূলীয় বন্যার সতর্কতা জারি করা হয়েছে।